সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতা প্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণ ধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ ওম অশ্ব শ্রীমদ্ভগবৎ গীতা মালা মন্ত্রস্ব শ্রী ভগবান বেদব্যাস ঋষির নুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসত্যা নম্বসচতম ভাষাসে সর্বধর্মান মামে মামেকম শরণম্রজ অহমতাম সর্বপ্রাপ্য মোক্ষ ইস্যামী সূচ। ওম তৎস ওম তৎস অম ভগবতে বাসুদেবায় হরে কৃষ্ণ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ জ্ঞান শ্রী ভগবান উবাস বহুণী মে জন্মানি জন্মানী তবচ অর্জুন তানি অহম বেদ সর্বাণী নতম বেদ পরন্তপ গীতার গান ভগবান কহিলেন হে অর্জুন বহু জন্ম তোমার আমার হয়েছে পূর্বকালে সেসব অপা। ভুলি নাই আমি সেই তুমি ভুলে গেছো আমি বিভু তুমি জীব এইভাবে আছো অনুবাদ পরমেশ্বর ভগবান বললেন হে পরন্তপ অর্জুন আমারও তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না তাৎপর্য ব্রহ্ম সংহিতাতে আমরা ভগবানের নানাবিধ অবতার সম্বন্ধে জানতে পারি সেখানে বলা হয়েছে অদ্বৈতম অচ্যুতম অনাদিম অনন্ত রূপম আদ্যম পুরানো পুরুষম নব যৌবনন্ত বেদেশু দুর্লভম দুর্লভ আত্মভক্ত গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দের ভজনা করি যিনি অদ্বৈত অচ্যুত অনাদি যদিও অনন্তরূপে পরিব্যাপ্ত তবুও তিনি সকলের আদি পুরাণ পুরুষ এবং তিনি সর্বদাই নব যৌবন সম্পন্ন সুন্দর পুরুষ যারা শ্রেষ্ঠ বেদজ্ঞ তাদের কাছেও ভগবানের সচ্চিদানন্দময় এই রূপ দুর্লভ কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবানকে এই রূপে দর্শন করেন ব্রহ্মসংহিতায় আরও বলা হয়েছে রাম আদি মূর্তিশু কলা নিয়মেন তিষ্ঠন নানা অবতারম অকরৎ ভুবনেশু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভব পরম পুমান গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দের ভজনা করি যিনি শ্রীরামচন্দ্র শ্রী নৃসিংহ দেব বহুরূপে অবতরণ করেন কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণ হচ্ছেন তার আদি স্বরূপ স্বয়ং এবং তিনি স্বয়ং অবতারণা বেদও বলা হয়েছে যে যদিও ভগবান অদ্বৈত তবুও তিনি অনন্তরূপে প্রকাশিত হন বৈদুর্যমণি থেকে যেমন নানা বর্ণ বিস্তৃত হলেও তার নিজের কোনো পরিবর্তন হয় না ভগবানও তেমন নানা রূপে প্রকাশিত হলেও তার নিজের কোনো পরিবর্তন হয় না ভগবানের সেই অনন্তরূপ বেদ অধ্যয়নের মাধ্যমে উপলব্ধি করা যায় না কিন্তু তার শুদ্ধ ভক্তরা তার অনন্তরূপের মর্ম উপলব্ধি করতে পারেন অর্জুনের মতো ভক্তেরা হচ্ছেন ভগবানের নিত্য সহসৎ ভগবান যখন অবতরণ করেন তখন তার অন্তরঙ্গ ভক্তেরাও তাদের যোগ্যতা অনুযায়ী তার সেবা করার জন্য তার সঙ্গে অবতীর্ণ হন অর্জুন হচ্ছেন সেই রকমই একজন ভক্ত এই ছোলোকে বোঝা যায় লক্ষ লক্ষ বছর আগে ভগবান যখন সূর্যদেব বিবসানকে ভগবদ্গীতা শোনান তখন অর্জুনও অন্য কোনো রূপে সেখানে উপস্থিত ছিলেন কিন্তু ভগবানের সঙ্গে অর্জুনের পার্থক্য হচ্ছে যে ভগবান তা ভোলেননি কিন্তু অর্জুন তা ভুলে গেছেন বিভূ চৈতন্য ভগবানের সঙ্গে জীবের এটি পার্থক্য অর্জুন ছিলেন মহাশক্তিশালী বীর তিনি ছিলেন কিন্তু তা হলেও বহু পূর্বে জন্মের কথা মনে রাখবার ক্ষমতা তার নেই তাই ক্ষমতার মাপকাঠিতে জীব যত মহতি হোক না কেন সে কখনোই ভগবানের সমতুল্য হতে পারে না যিনি ভগবানের নিত্য সহসার তিনি অবশ্যই একজন মুক্ত ব্যক্তি কিন্তু তিনি কখনোই ভগবানের সমকক্ষ হতে পারেন না ব্রহ্ম সংহিতাতে ভগবানকে অচ্যুত বলে বর্ণনা করা হয়েছে এর অর্থ হচ্ছে জড়দগতে এলেও ভগবান মায়ার দ্বারা প্রভাবিত হয়ে কখনোই আত্মবিস্মৃত হন না তাই জীব কখনোই ভগবান হতে পারেন না এমন কি অর্জুনের মতো মুক্ত জীব সকল বিষয়ে ভগবানের সমকক্ষ হতে পারেন না অর্জুন যদিও ভগবানের শুদ্ধ ভক্ত তবুও তিনি মাঝে মাঝে ভগবানের স্বরূপ বিস্তৃত হন আবার ভগবানের দিব্য কৃপার ফলে ভক্ত মুহূর্তের মধ্যে ভগবানের স্বরূপ উপলব্ধি করতে সমর্থ হন কিন্তু অভক্ত বা অসুরেরা কখনোই ভগবানের অপ্রাকৃত রূপ উপলব্ধি করতে পারে না তারই ফলস্বরূপ গীতায় বর্ণিত ভগবানের এই দিব্যতত্ত্বকে অর্জুন উভয়েই নিত্য সত্য কিন্তু লক্ষ লক্ষ বছর আগে ভগবান যে লীলা প্রকট করেন তার সমস্ত শ্রীকৃষ্ণের মনে আছে কিন্তু অর্জুনের মনে নেই এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারি জীবের দেহান্তর হবার ফলে তার পূর্ণ বিসরণ ঘটে কিন্তু ভগবান তার সচ্ছিদানন্দময় দেহ পরিবর্তন করেন না তাই তিনি কিছুই ভোলেন না তিনি অদ্বৈত অর্থাৎ তার দেহ এবং তিনি স্বয়ং এক ও অভিন্ন ভগবান সম্পর্কিত সব কিছুই চিন্ময় কিন্তু জীবের স্বরূপ এবং তার জড়দেহ এক নয় ভগবান যখন জড়জগতে অবতরণ করেন তখনও তার দেহ এবং তিনি স্বয়ং একই থাকেন তাই জড়জগতে অবতরণ করলেও তিনি জীবের থেকে স্বতন্ত্র থাকেন ভগবানের এই অপ্রাকৃত তত্ত্ব অসুরেরা কিছুতেই বুঝতে পারে না সেই কথা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন শ্লোক ছয় অজ অপি সন ভূতানাম ঈশ্বর অপি সন প্রকৃতিম শ্যাম অধিষ্ঠায় সম্ভব আমি আত্মময় গীতার গান সকলের নিয়ামক হইয়া অব্যয়তা পরমাত্মা ভুবন ভরিয়া তথাপি স শক্তি সাথে জন্ম লই আমি সেই ভগবতামর ভালো বুঝো তুমি অনুবাদ যদিও আমি জন্ম এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগিয়ে যুগিয়ে অবতীর্ণ হই তাৎপর্য ভগবান এখানে তার আবির্ভাবের বৈশিষ্ট্য বিশেষভাবে বর্ণনা করেছেন যদিও তিনি সাধারণ মানুষের মতো আবির্ভূত হন তবুও তার বহু বহু পূর্ব জন্মের সমস্ত ঘটনাই তার মনে থাকে কিন্তু সাধারণ মানুষ কয়েক ঘন্টা পূর্বে কি ঘটেছিল তা মনে রাখতে পারে না যদি কাউকে জিজ্ঞেস করা হয় একদিন আগে ঠিক একই সময়ে সে কি করেছিল তবে সাধারণ লোকের পক্ষে সঙ্গে সঙ্গে তার উত্তর দেওয়া কঠিন হয়ে পড়ে তাকে অনেক হিসাব নিকাশ করে স্মৃতি রোমন্থন করে তবে মনে করতে হয় গত দিন ঠিক সেই সময় সে কি করেছিল অথচ তারাই আবার ভগবান হবার দুরাশা পোষণ করে এই ধরনের অর্থহীন দাবি শুনে কারো বিভ্রান্ত হওয়া ঠিক নয় ভগবান এখানে তার প্রকৃতি বা রূপের কথা ব্যাখ্যা করেছেন প্রকৃতি বলতে স্বভাব ও স্বরূপ দুই বোঝায় ভগবান বলছেন তিনি তার চিন্ময় স্বরূপে আবির্ভূত হন সাধারণ জীবদের মতো তিনি এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হন না সব বদ্ধ জীবাত্মা এই জন্মে একরকম দেহ ধারণ করতে পারে কিন্তু পরবর্তী জন্মে সে ভিন্ন দেহ ধারণ করে জড় জগতে জীবের দেহ স্থায়ী নয় প্রকৃতপক্ষে সে প্রতিনিয়তই তার দেহ পরিবর্তন করছে কিন্তু ভগবানকে দেহ পরিবর্তন করতে হয় না যখন তিনি জড়জগতে আবির্ভূত হন তখন তিনি তার সচ্চিদানন্দময় দেহ নিয়ে আবির্ভূত হন অর্থাৎ তিনি যখন এই জড়জগতে আবির্ভূত হন তখন তিনি তার মুরালিধারী শাশ্বত রূপ নিয়েই আবির্ভূত হন জড়জগতের কোনো কোন কলুষিতাস রূপকে স্পর্শ করতে পারে না কিন্তু তিনি যদিও তার অপ্রাকৃত রূপ নিয়ে এই জড়জগতে আবির্ভূত হন এবং সর্ব অবস্থাতেই তিনি সমস্ত জগতের উদ্দেশ্য থাকেন তবুও তার জন্ম আর পাঁচজন সাধারণ মানুষের মতোই বলে মনে হয় তার দেহ যদিও পরিবর্তন হয় না তবুও তিনি শৈশব থেকে পৌগণ্ডে পৌগণ্ড থেকে কিশোর এবং কৈশোর থেকে যৌবনে উত্তীর্ণ হন কিন্তু আশ্চর্যজনকভাবে যৌবনের উদ্ধে তার দেহের আর কোনো রূপান্তর হয় না কুরুক্ষেত্র যুদ্ধের সময় তার অনেক পৌত্র ছিল অর্থাৎ জাগতিক হিসাবে তার তখন অনেক বয়স হয়েছিল কিন্তু তাকে দেখে মনে হতো যেন তিনি কুড়ি পঁচিশ বছরের যুবক যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন অতীত বর্তমানও ভবিষ্যতে সর্বকালীন আদি পুরুষ সর্বপ্রাচীন পুরুষ কিন্তু তাকে আমরা কোনো অবস্থাতেই বৃদ্ধরূপে দেখি না কোনো ছবিতেও শ্রীকৃষ্ণকে বার্ধক্যগ্রস্ত অবস্থায় দেখা যায় না কখনো তার দেহের অথবা বুদ্ধির কোনো রকম বিকার হয় না তাই আমরা সহজেই বুঝতে পারি এই জড়জগতে সে সাধারণ মানুষের মতো খেলা করলেও তিনি নিত্য শাসত পুরাতন আদি পুরুষ ও সচ্চিদানন্দময় বাস্তবিক পক্ষে তার আবির্ভাব সূর্যের মতো যেন আমাদের সম্মুখে আবির্ভূত হলেন তারপর দৃষ্টির আড়ালে চলে গেলেন আকাশে সূর্যকে দেখে যেমন আমরা মনে করি সূর্য এখন আকাশে রয়েছে তারপর আমাদের দৃষ্টির আড়ালে চলে গেলে যেমন আমরা মনে করি সূর্য এখন অস্ত গেছে প্রকৃতপক্ষে সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে রয়েছে কিন্তু আমাদের ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়ের প্রভাবে আমরা মনে করি যে সূর্য উদিত হয় এবং অস্ত যায় ভগবান তেমন নিত্য তার আবির্ভাব ও অন্তর্ধান সাধারণ মানুষের জন্ম মৃত্যুর মতো নয় তা সম্পূর্ণ ভিন্ন এর থেকে আমরা স্পষ্টই বুঝতে পারি তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে ভগবান সৎ চিৎ আনন্দময় এবং জড়া প্রকৃতির দ্বারা তিনি কখনোই কলুষিত হন না বেদও প্রতিপন্ন হয়েছে যে পরমেশ্বর ভগবান অজ কিন্তু তবুও মনে হয় তার বহুদা প্রকাশ রূপে তিনি যেন সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেছেন সমস্ত বৈদিক অনুশাস্ত্রাদিতেও অনুমোদন করা হয়েছে যে ভগবান যখন অবতারণ করেন তখন জীবের মতো জন্মগ্রহণ করেন বলে মনে হলেও তিনি তার অপ্রাকৃত অপরিবর্তনীয় দেহ নিয়েই অবতরণ করেন শ্রীমদ ভাগবতে আসে কংসের কারাগারে তিনি চতুর্ভুজ সরৈশ্বর্যপূর্ণ নারায়ণ রূপ নিয়ে তার মায়ের সামনে আবির্ভূত হন জীবদের প্রতি তার অহৈতুকি কৃপার ফলে তিনি তার শাশ্বত আদি রূপ নিয়ে আবির্ভূত হন যাতে তারা পরম ভগবানের প্রতি মনোনিবেশ করতে পারে নির্বিশেষ রূপের প্রতি নয় যা নির্বিশেষবাদী ভ্রান্তিবশত মনে করে থাকে মায়া অথবা আত্মমায়া হচ্ছে ভগবানের সেই অহৈতুকি কৃপা বিশ্বকোষ অভিধানে তাই বলা হয়েছে ভগবান তার পূর্ববর্তী সমস্ত অবতরণের এবং ঘটনাবলী পুঙ্খানুপুঙ্খভাবে মনে রাখেন কিন্তু সাধারণ জীব অন্য একটি দেহ পাওয়া মাত্রই তার পূর্বজন্মের সমস্ত কথা ভুলে যায় ভগবান সমস্ত জীবের ঈশ্বর কারণ এই জগতে অবস্থান করার সময় তিনি বিস্ময়কর ও অতি অসীম সৌর্য বীর্য লীলা প্রদর্শন করেন তাই ভগবান সবসময় পরমতত্ত্ব তার নাম ও রূপের মধ্যে গুণ ও লীলার মধ্যে কোনো পার্থক্য নেই এখন আমাদের মনে প্রশ্ন থাকতে পারে ভগবান কেন এই জড়জগতে আবির্ভূত হন এবং আবার অন্তর্হিত হয়ে যান সেই কথা পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে আবারও সকল ভক্তদের চরণে প্রণতি জানিয়ে আজকের গীতাপাঠ এখানেই সমাপ্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জপ হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধেশ্যাম নিতাই গৌর হরিবল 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 গৌর হরিবল